আসসালামু আলাইকুম রহমতুল্লাহি রমাদান শেষে শাহরু রমাদান যখন শেষ হয় দীর্ঘ এক মাস আল্লাহ রবুল্লাহ আলমিনের এই মহান নেয়ামত যখন আমরা লাভ করে থাকি তখন এর স্বরূপ আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের জন্য ঈদের ব্যবস্থা করেছেন এবং ওই ঈদের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত আল্লাহ রব আলমিনের সুক্রিয়া স্বরূপ দুই রাকাত সলা ঈদ আদায় করা এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমে সৌরা আল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত কারিমায় সাত করেছেন ওয়ালি তুকুল্লাহ আলামাহাদুম ওস্কুরুন রমাদানের সকল হুকুম হকাম বিধিবিধান বর্ণনা করার পরে আল্লাহরবুল্লাহ আলমিন বলেন ওয়ালি তুকমিলুল উদ্দাহ আল্লাহ তোমাদেরকে যে সুযোগ দিয়েছেন ইদ্যৎ পূর্ণ করার অর্থাৎ রমাদান মাস পূর্ণ করার পূর্ণ এক মাস সিয়াম পালন করার আলামা তুকাব্বিরুল্লাহ আলমাহুম আল্লাহ রব্লা আলমিন তোমাদেরকে যে সঠিক হেদায়ত দান করেছেন এই হেদায়তের বিনিময়ে তোমরা আল্লাহর তাকবীর বলবে ওলা আল্লাহ কমতাস করুন এবং তোমরা আল্লাহ রব্লা আলমিনের শকর গুজার করবে এই শকর গুজারেরই একটি মাধ্যম হলো সলাতুল ঈদ পহেলা সবল তারিখে যখন এই ঈদের চাঁদিতে হবে তখন থেকে তাকবির বলা আরম্ভ হবে ঈদের সলাতে রাগ পর্যন্তই তাকবির বলতে থাকবো আমরা এই সময়ে পুরুষেরা উচ্চ এবং নারীরা আস্তে আস্তে অনুচ্ছস্বরে তাকবীর বলতে থাকবে ঈদের দিন সকালবেলায় প্রথম কাজ আমাদের জাকাতুল ফিতির আদায় করে দেওয়া জাকাতুল ফিতির ঈদের দিন সকালবেলায় আদায় করাটা সবচেয়ে উত্তম যদি সম্ভব হয় আর যদি সম্ভব না হয় তাহলে একদিন দু দিন আগে আদায় করে দেওয়া এরপরে সকালবেলায় গোসল করা এটিও একটি সুন্না এরপরে কিছু খাওয়া কমপক্ষে খেজুর খেয়ে তিনটি পাঁচটি বা সাতটি খেজুর খেয়ে ঈদগাহের দিকে রওনা দেওয়া এগুলো হলো এবং উত্তম পোশাক পরিধান করা যে পোশাক আমার কাছে আছে এর মধ্যে সবচেয়ে ভালো পোশাকটা পরিধান করা সুগন্ধি লাগানো এরপরে ঈদগাহের দিকে রওনা দেওয়া তো ঈদগাহে গিয়ে প্রথম কাজ যে ঈদগাহে খতিব যিনি ঈদের ইমাম থাকবেন তিনি দুই রেখ সলা আদায় করবেন এরপরে তিনি আমাদের উদ্দেশ্যে একটি খদ্বা দিবেন তো ঈদগাহে নারীদেরকে শিশুদেরকে নেওয়ার প্রতিও হাদিসে উৎসাহিত করা হয়েছে এজন্য নারী শিশুদেরকেও যদি সম্ভব হয় পরিস্থিতি ভালো থাকে নিয়ে যাওয়াটা সন্ধ্যা